ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর বত্রিশ যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী দুই পয়েন্ট দুয়ে অঙ্ক আছে, ঠিক আছে, অনুশীলনী ভিত্তিক অঙ্ক। তো সাত পর্যন্ত আমাদের আগের ক্লাসে শেষ হয়ে গেছে, আজকে আমরা আট নম্বর থেকে দেখবো। ওকে, চলো এখানে দেখে আট নম্বরে কি বলছে। এখানে বলছে পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে, পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে বিশ মিটার কাপড় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এখানে তো বুঝতেছি এমনিতেই লাভ হবে, কারণ পঁচিশ মিটার কাপড় কিনছে যে টাকা দিয়ে, বিশ মিটার কাপড় সেই টাকা দিয়েই বেচছে, তার মানে আরও পাঁচ মিটার কিন্তু বাইচেই গেছে একই টাকা দিয়ে বেচার পরেও। তার মানে ওই পাঁচ মিটারের দাম আরও নিশ্চয়ই কিছু টাকা হবে, তার মানে কি অবশ্যই বেশি টাকা হবে, তাহলে লাভ তো হবে, তাই না? এখানে বলছে লাভ বা ক্ষতি হবে। তো প্রশ্ন পড়েই কিন্তু আমরা বুঝতে পারতেছি লাভ হবে। তো চলো দেখি কিভাবে সমাধান করা যায়, সমাধানে চলে যাই। এখানে দেখো এখন পঁচিশ মিটার কাপড়ের যে মূল্যে ক্রয় করে, এখানে বলছে এখন কত টাকায় ক্রয় করে সেটিকে আমাদের বলে দিচ্ছে, সেটি কিন্তু আমাদের বলে নাই। ওকে, সেই জন্য আমাদের কি করতে হবে, দেখো আমরা ধরে নেই পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য এক্স টাকা, ঠিক আছে, এক্স ওয়াই তুমি যে কোনো একটা জিনিস ধরে নিতে পারো। তা আমি ধরলাম যে পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে বিশ মিটার কাপড়ের মূল্য কত হবে? ওই সেম টাকা একই টাকাতেই বিক্রি করছে, যত টাকাতে কিনছে তত টাকাতেই বিক্রি করছে, ঠিক আছে। তাহলে বিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য এক্স টাকা, ঠিক আছে। তাহলে এখানে দেখো ঐকিক নিয়মে আমরা বের করে ফেলতে পারি এটা, যে এক মিটার কাপড়ের মূল্য যদি আমরা আগে বের করতে পারি তাহলে কিন্তু যত মিটারই বলুক সেটা কিন্তু আমরা বের করে ফেলতে পারবো, ঠিক আছে। এখানে শতকরা মানেই একশো, শতকরা মানেই একশো। তাহলে দেখো তাহলে পঁচিশ মিটার কাপড়ের মূল্য যদি এক্স টাকা হয় তাহলে এক মিটার কাপড়ের মূল্য কত? এক্স ভাগ পঁচিশ, কারণ যত টাকা হবে পঁচিশ মিটার কাপড়ের মূল্য যত টাকা, এই টাকাকে যদি পঁচিশ দিয়ে ভাগ দিই তাহলে এক মিটারে বের হয়ে যাবে, তাই না? তাহলে এখানে দেখো আমরা লিখলাম পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে এক মিটার কাপড়ের মূল্য কত? এক্স ভাগ পঁচিশ। ওকে, সেমভাবে বিশ মিটার কাপড়ের মূল্য যদি এক্স টাকা হয় তাহলে এক মিটার কাপড়ের মূল্য কত? বিক্রয় মূল্য, এটা ক্রয় মূল্য আর এটা বিক্রয় মূল্য, ঠিক আছে। তাহলে এক্স মিটার বিশ মিটার কাপড়ের হচ্ছে বিক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা, তাহলে এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য এক্স বাই ভাগ বিশ টাকা। তাহলে কিন্তু আমরা এটার এক মিটারের ক্রয় মূল্য পেয়ে গেলাম, আমরা এক মিটারের বিক্রয় মূল্য কিন্তু পেয়ে গেলাম। এখন দেখো তাহলে যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি তাই লাভ হয়েছে। এখন বলতে পারো এখানে তো এক্স রয়েছে, আমাদের তো মান জানি না, তাহলে বুঝলাম বুঝবো কেউ করে কোনটা বড় কোনটা ছোট বা কোনটা বেশি কোনটা কম, তাই না? এখানে দেখো ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কোনটা বড় ভগ্নাংশ আর কোনটা ছোট ভগ্নাংশ সেটা আমরা জানতে পারি কিভাবে। দেখো যদি হর যদি একই হয়, হর কোনটা এই যে নিচে থাকে, এটার হর কত পঁচিশ, এটার হর বিশ, একই না? যদি একই হতো, হর যদি একই হয় লব যার বড় সেই বড়, ঠিক আছে। কিন্তু এইখানে তো হর একই না, তাহলে তারপরে তাহলে দুই নম্বর জিনিস দেখবো, দুই নম্বর রুলটা রুলটা দেখবো যে লব যদি একই হয়, লব কি এখানে একই আছে, এখানেও এক্স এখানেও এক্স, তাহলে একই। লব যদি একই হয় হর যার ছোট সেই বড়, হর যেটা ছোট হয় সেটাই বড় হয়, তাহলে এই দুটোর মধ্যে হর বড় কোনটার ছোট কোনটার, এই যে বিশ, তার মানে এটা হচ্ছে বড়, তার মানে বিক্রয় মূল্য হচ্ছে বেশি, ঠিক আছে। তাহলে যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি তাই লাভ হয়েছে, তাহলে লাভ হইলে কি করতে হবে, ক্রয় মূল্য বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ, বিক্রয় মূল্য এক্স বাই বিশ বিয়োগ এক্স বাই পঁচিশ, এটা হলো ক্রয় মূল্য। এখন যদি আমরা ভাগ দেই, ভগ্নাংশের বিয়োগ সরি বিয়োগ করি, তাহলে ভগ্নাংশের বিয়োগ করার রুল নিয়ম হচ্ছে দুইটা। প্রথমে কি করতে হয়, হরগুলো লসাগু করতে হয়, তারপরে হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। তাহলে হরগুলো লসাগু, হর কত কত আছে এখানে বিশ আর এখানে পঁচিশ, বিশ আর পঁচিশের লসাগু হয়ে যায় একশো, তাহলে হলো এই একশো। এখন দুই নম্বর নিয়ম কি, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। এই যে যে বিশ, এই বিশ দিয়ে ভাগ দেবো, তাহলে বিশ দিয়ে যদি একশোকে ভাগ দিই কত হবে পাঁচ, ঠিক আছে। ওই পাঁচ দিয়ে আবার কি করবো, এই লবকে গুণ, তাহলে হচ্ছে এক্সকে গুণ, তাহলে পাঁচ দ্বারা এক্সকে গুণ করলে পাঁচ এক্স, এখানে বিয়োগ এই বিয়োগ, এই পঁচিশ দিয়ে এখন কি করবো একশোকে আবার গুণ দেবো, তাহলে কত হবে চার, চার পঁচিশ সঙ্গে একশো, ওই চার দিয়ে আবার এক্সকে গুণ দেবো, তাহলে কত হলো চার এক্স, ঠিক আছে। আচ্ছা তাহলে নিচে আসলো এক্স, আর এখানে আবার পাঁচ এক্স আর এখানে চার এক্স, তাহলে পাঁচ এক্সের থেকে যদি চারটে এক্স বাদ দেই, পাঁচটা এক্সের থেকে চারটে এক্স বাদ দিলে কয়টা এক্স থাকে, একটা এক্স, এই জন্য শুধু এক এক্স দিলাম। এক কখনোই লিখতে হয় না, ঠিক আছে, সহগ এক কখনোই লিখতে হয় না, নাই মানেই এক আছে, ওকে। তাহলে এক্স বাই একশো টাকা আমাদের লাভ হয়েছে, কিন্তু এটা পেলাম কি হয়েছে, এটা লাভ হয়েছে। অর্থাৎ এই যে আমরা এখানে যে কাপড় বিক্রি করলাম, পঁচিশ মিটার কাপড়ের ক্রয় করলাম যে টাকা দিয়ে, বিশ মিটার কাপড় ওই টাকা দিয়ে বিক্রয় করলাম, বিক্রয় করে আমাদের লাভ হলো কত টাকা, এক্স বাই একশো টাকা, ঠিক আছে। তাহলে এই এক্স বাই পঁচিশ টাকায় লাভ হয় কত টাকা, এক্স বাই একশো টাকা, ঠিক আছে। কারণ এই যে এইখানে দেখো এক্স বাই পঁচিশ, এটা কি ক্রয় মূল্য ছিল, এটা যদি আমাদের ক্রয় মূল্য হয় এক মিটার, তাহলে এই এক মিটারে আমাদের লাভ হয়েছে কত টাকা, এই যে এক্স বাই একশো টাকা। এই জন্য আমরা লিখতে পারি এক্স বাই পঁচিশ টাকা লাভ হয় এক্স বাই একশো টাকা। তাহলে এক টাকা লাভ হয় কত টাকায়, এক্স বাই একশো, আর এই যে এই যে এই ভগ্নাংশ যেটা আছে এটা, এটা তো তাহলে হওয়ার কথা ছিল এক্স উপরে পঁচিশ নিচে, তাই না? কিন্তু পঁচিশে উপরে আর এক্স নিচে গেল কেন, এই এই জিনিসটাকে বুঝতে পারছো? দেখো আমি তোমাদেরকে এখানে আরেকটু ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে দেখো এখন যখনই এইখানে আসলো আমরা এক্স বাই পঁচিশ টাকা লাভ হয় এক্স বাই একশো টাকা, তখন যখন এক টাকা এলো তার মানে কি করতে হবে, ভাগ করতে হবে। তার মানে এটার সাথে এই যে এক্স বাই পঁচিশ, এক্স বাই একশোর সাথে এক্স বাই পঁচিশ ভাগ, তাহলে আমরা যদি তাই করি, এখানে একটু খেয়াল করো, এখানে যদি আমরা এক্স বাই একশোকে আমরা ভাগ দেই, ভাগ কত, এক্স বাই পঁচিশ, এক্স বাই পঁচিশ, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো তো ভগ্নাংশের ভাগ অঙ্কে কি হয়, প্রথম ভগ্নাংশটা ঠিকই থাকে এক্স বাই একশো, প্রথম ভগ্নাংশ ঠিকই থাকে, ভাগ চিহ্ন কি হয়ে যায়, গুণ হয়ে যায়, আর দ্বিতীয় ভগ্নাংশ কি হয়ে যায় বলো তো, উল্টে যায় কিন্তু, তাই না? দ্বিতীয় ভগ্নাংশ উল্টে যায়। তাহলে দেখো এখন ঠিক হয়েছে, পঁচিশ উপরে গেল, এক্স এক্স নিচে আসলো, তাই এই যে পঁচিশ উপরে গেছে এখানে আর এক্স নিচে চলে আসছে, এই জন্য। এবার বুঝতে পারছো, একদম কিন্তু ভেঙে বুঝাই দেওয়ার চেষ্টা করলাম। দেখো তাহলে এত টাকা, তাহলে এখন আমাদের বলছে কত কত টাকা লাভ হয়, শতকরা কত টাকা লাভ হয়, তাহলে শতকরা মানেই কত, একশো, তাহলে একশো টাকায় লাভ হয়, যখন একশো একের সাথে বড় তাহলে একশো কী হবে, গুণ, আর গুণ হলে কোথায় যায়, উপরে যায়, উপরে, ঠিক আছে। তাহলে এখন কি হবে, এখন আমরা কাটাকাটি করবো, এই এক্স এ এক্স কেটে যাবে, এই একশো এই একশো কেটে যাবে, শুধু কত বেঁচে থাকবে, পঁচিশ বেঁচে থাকবে, তার মানে পঁচিশ টাকা। তাহলে শতকরা আমাদের লাভ হয়েছে কত টাকা, পঁচিশ টাকা। যখনই শতকরা বলছে তখন উত্তরে আমরা কি দিয়ে দেবো, জাস্ট পার্সেন্টেজ দিয়ে দেবো, ওকে। তার মানে পঁচিশ পার্সেন্ট শতকরা পঁচিশ পার্সেন্ট লাভ হয়েছে। ইজি না? একদম ইজি কিন্তু। চলো দেখি তারপরেরটা কি বলছে। দেখো এখানে নয় নম্বর বলছে পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? একই ধরনের জিনিস, দেখো এখানে আমাদের লাভ ক্ষতিটা বের করে নিতে হবে, ঠিক আছে? এখানেও শতকরা, এখানে একটু খেয়াল করো, দেখো আটটি আমলকির ক্রয় মূল্য কত টাকা, এখানে কিন্তু বলে দিচ্ছে পাঁচ টাকা, কারণ পাঁচ টাকায় আটটি ক্রয় করছে, তাহলে আটটি আমলকির ক্রয় মূল্য হচ্ছে পাঁচ টাকা, তাহলে একটি আমলকির ক্রয় মূল্য কত? পাঁচ ভাগ আট, দিলে যত হবে ততই, ঠিক আছে? এটা আমরা এভাবে রেখে দিলাম, ভাগ করলাম না, ঠিক আছে? দশমিকে চলে আসবে, না আমরা দশমিকে করলাম না, এরকমই রাখবো। তাহলে আটটি আমলকির ক্রয় মূল্য পাঁচ টাকা, এখানে প্রশ্নে বলে দিয়েছিল, তাহলে একটি আমলকির ক্রয় মূল্য কত টাকা সেটা আমরা বের করবো, ঠিক আছে? তাহলে ছয়টি আমলকির বিক্রয় মূল্য, এখানে দেখো পাঁচ টাকায় ছয়টি দরে, ঠিক আছে? তার মানে ছয়টি বিক্রি করছে কত টাকায়? পাঁচ টাকায়। কিনছিল কয়টা? আটটা কিনছিল পাঁচ টাকা দিয়ে, আর বেচলো কয়টা? ছয়টা বেচলো পাঁচ টাকা দিয়ে, ঠিক আছে? তাহলে কি অবশ্যই লাভ হবে না? অবশ্যই লাভ হবে, কারণ আটটা কিনছে পাঁচ টাকা দিয়ে আর ছয়টা বেচছে পাঁচ, ওই পাঁচ টাকায় বেচছে ছয়টা, তার মানে আরও দুইটা কিন্তু আছে, ওই দুটো বেচলে আরও টাকা হবে না। তার মানে কি এমনিতেই বোঝা যাচ্ছে, প্রশ্ন পড়েই কিন্তু বোঝা যাচ্ছে লাভ হবে, কিন্তু কত লাভ হবে সেটা আমরা বের করবো। চলো তাহলে দেখো, তাহলে এখানে আমাদের আগে ক্রয় মূল্যটা বের করে নিলাম, একটা আমলকির ক্রয় মূল্য one by five by eight, ঠিক আছে? তাহলে ছয়টা আমলকির বিক্রয় মূল্য কত? পাঁচ টাকা। তাহলে একটি আমলকির বিক্রয় মূল্য কত? পাঁচ ভাগ ছয়, ঠিক আছে? দিলে যত হয়তো পয়েন্টে চলে আসতো, কিন্তু আমরা দেবো না, এটাই রাখবো, ভগ্নাংশে করতে আমাদের সুবিধা হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে একটি আমলকির বিক্রয় মূল্য পেলাম পাঁচ বাই ছয় টাকা। তাহলে এখানে দেখো ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি বলে লাভ হয়েছে। এখানে বলতে পারো কিভাবে, এই দেখো হর কিন্তু এক, এটারও হর এক, এটারও পাঁচ, এটারও পাঁচ, এটারও পাঁচ, আর নিচে হচ্ছে ছোট কোনটা, হর হচ্ছে সরি লব এটার পাঁচ, এটার পাঁচ, আর হর হচ্ছে এটার আট, এটার ছয়, তাহলে কোনটা ছোট? এটার ছোট। তাহলে লব যদি একই হয়, হর যার ছোট সেই বড়, তার মানে এটা বড়, মানে বিক্রয় মূল্য বেশি। তাহলে বিক্রয় মূল্য বেশি হলে কি হয়? অবশ্যই লাভ হয়, ঠিক আছে? তাহলে একটি আমলকিতে লাভ হয়েছে কত টাকা? বিক্রয় মূল্য থেকে যদি ক্রয় মূল্য বাদ দিই তাহলেই পেয়ে যাবো, ঠিক আছে? তাহলে বিক্রয় মূল্য এটা পাঁচ বাই ছয় বিয়োগ পাঁচ বাই আট হচ্ছে আমাদের ক্রয় মূল্য। তাহলে বিয়োগ দেবো, বিয়োগ করা ভগ্নাংশে বিয়োগ করার শর্ত হচ্ছে কয়টা? দুইটা। প্রথম শর্ত কি? হরগুলোর লসাগু, হর কত কত হচ্ছে? ছয় আর আট, তাহলে ছয় আর আটের লসাগু কত হবে? আঠাশ, সরি চব্বিশ, ছয় আর আটের লসাগু হবে চব্বিশ, ওকে? আচ্ছা, এখন দ্বিতীয় শর্ত কি? হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। তাহলে হর দ্বারা ভাগ করি, এই ছয় দিয়ে ভাগ করো চব্বিশকে কত হবে? চার ছয় চব্বিশ, চার, ওই চার দিয়ে আবার লবকে গুণ দাও, পাঁচকে গুণ দাও, তাহলে চার পাঁচা কুড়ি, এই কুড়ি, এই বিয়োগ এই বিয়োগ। এখন আট দিয়ে চব্বিশকে ভাগ দাও, তাহলে তিন আটটা চব্বিশ, তিন, ওই তিন দেওয়ার পাঁচকে গুণ দাও, তিন পাঁচা পনেরো, ঠিক আছে? তাহলে এই নয় চব্বিশ, চব্বিশ ঠিক আছে, বিশের থেকে পনেরো বাদ দিলে কত হবে? পাঁচ, ঠিক আছে? তাহলে একটি আমলকিতে লাভ হয়েছে কত টাকা? পাঁচ বাই চব্বিশ টাকা। তাহলে দেখো এখন ঐকিক নিয়মে আমরা কিন্তু খুব ইজিলি বের করে ফেলতে পারি, ঠিক আছে? তাহলে পাঁচ বাই আট টাকায় লাভ হয় কেন? এই যে এটা একটা আমলকির দাম হচ্ছে পাঁচ বাই আট, তাহলে একটা আমলকিতে মানে একটা আমলকি বিক্রি করছি, এখানে কত টাকা বিক্রি করছিলাম? পাঁচ বাই আট টাকা। তাহলে এই টাকাতে লাভ হয়, অর্থাৎ পাঁচ বাই আট টাকায় লাভ হয় কত টাকা? পাঁচ বাই চব্বিশ টাকা। তাহলে এক টাকায় লাভ হয় কত টাকা? সেমভাবে পাঁচ বাই চব্বিশ ঠিকই থাকবে, এই ভগ্নাংশটা এখানে এসে উল্টে যাবে, নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে যাবে, ঠিক আছে? ভগ্নাংশগুলো এরকম করে উল্টে যায়, যেহেতু এটা ভাগ করতে হবে, ঠিক আছে? তাহলে আট যাবে উপরে, যে আট উপরে, পাঁচ আসবে নিচে, পাঁচ আসবে নিচে, বোঝা গেছে? এখন তাহলে শতকরা বলছে, তার মানে একশো, তাহলে একশো টাকায় লাভ হয় কত টাকা? এটুকু যা আছে ঠিকই আছে, একশো তার সাথে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে একশো গুণ হলেই কোথায়? উপরে। এখন আমরা কি করি, চলো কাটাকাটি করি বা লঘিষ্ঠ করি। এই পাঁচ এই পাঁচ কেটে যাবে, ঠিক আছে? এই আটকে যদি কাটি, আট দিয়ে যদি আটকে ভাগ দিই এক, আটকে যদি আট দিয়ে যদি চব্বিশকে ভাগ দিই তিন আটটা চব্বিশ, তাহলে নিচে বাঁচলো তিন, ঠিক আছে? আর উপরে একশো, আর কাটা যাবে না, ঠিক আছে? তাহলে উপরে বাঁচলো একশো আর নিচে বাঁচলো কত? তিন। এখন এটা কি ভগ্নাংশ হয়ে গেল দেখো তো, এটা কিন্তু একটা অপ্রকৃত ভগ্নাংশ, তাই না? লব যদি বড় হয়, হর হর যদি ছোট হয়, তাহলে সেটা কি ভগ্নাংশ? অপ্রকৃত ভগ্নাংশ। আর অ্যান্সার কখনোই অপ্রকৃত ভগ্নাংশে রাখতে হয় না, তার মানে কিসে নিয়ে যেতে হবে? মিশ্রতে। তাহলে যে মিশ্র নিয়ে গেলাম, কি করে? জাস্ট আমরা খালি ভাগ করে দেবো, ঠিক আছে? কত দিয়ে? এখানে খেয়াল করো, এখানে আছে আমাদের একশো বাই কত আছে? তিন। তাহলে সেমভাবে আমরা এই তিন দিয়ে কি করব? এই একশোকে আমরা ভাগ দিয়ে দেবো। তাহলে কয়বার যাবে? তিনবার, ঠিক আছে? দশের ভিতরে তিন তিরিক্ষা নয়, বাঁচবে কত? এক। তারপরে কি করব? এই যে এই শূন্যটাকে কাটে নিয়ে আসবো, তাহলে কথা হলো দশ। আবার কয়বার যাবে? তিনবার, তিন তিরিক্ষা নয়, বাঁচবে কত? এক। তাহলে এই যে ভাগশেষ যেটা থাকে সেটা হয়ে যায় লব, আর যেটাতে ভাগ করলাম ভাজক সেটা হয়ে যায় হর, তাহলে তিন হয়ে যাবে হর। তাহলে তেত্রিশ সমস্ত এক বাই তিন, এই যে তেত্রিশ সমস্ত এক বাই তিন কিন্তু আমরা পেয়ে গেছি, বোঝা গেছে? তাহলে এত টাকা, তাহলে শতকরা এত টাকা না লিখে এত পার্সেন্ট লিখে দেবো, ঠিক আছে? লাভ হয় তেত্রিশ সমস্ত এক বাই তিন পার্সেন্ট। ইজি না? একদম ইজি কিন্তু। আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।